এই সময়টায় বাজার এমন হওয়ার কথা ছিল না, কিন্তু হচ্ছে। সব ঠিকই আছে, তবু ঠিক লাগছে না। চিত্রটা পরিচিত, সংখ্যাগুলো নয়। দেখতে যা মনে হচ্ছে আসলে কি তাই?
বাজারে বর্তমানে আপনার আহ, কালি প্লাস নতুন যে আলুটা আসছে, এই আলুটার চাহিদা মোটামুটি ভালো। কালি আপনার নর্মালি আমরা পঁয়ত্রিশ চল্লিশ কেজি পার কেজি বিক্রি করছি, আর নতুন আলু আপনার পঁয়ত্রিশ চল্লিশ একই রেট আর কি। আপনার আহ, ফুলকপি মূলত বিশ থেকে পঁচিশ টাকা, পাতাকপি দশ থেকে পনেরো টাকা। আপনার আহ, এরপরে সিম আসছে, সিমটা মূলত চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পার কেজি বিক্রি আসছে। বাজারে ক্রেতা তো আসলে মূলত বাজারটা একটু বেশি, তো সেই হিসেবে মোটামুটি খুশি আর কি।
শীত এসেছে, কিন্তু হিসাবটা মিলছে না। এ সময় এমন হওয়ার কি কথা ছিল? না ছিল না।
চাহিদা বেশি হচ্ছে যে আপনার হচ্ছে যে বেগুন তরকারি, তারপরে ধরেন পালংশাক, লাল শাক। আপনার বেগুনটা যাচ্ছে ধরেন ষাট টাকা পাইকারি, আর ওরা খুচরো বিক্রি করছেন ধরেন সত্তর আশি।
একদিকে সবজিতে ভরে গেছে বাজার, অন্যদিকে পকেট খালি ক্রেতার। বিক্রেতারা বলছেন উৎপাদন তুলনায় দাম মিলছে না,
এই বেশি ধরেন তুলা দিতে হয় এক টাকা করে আটি, বাজারে গাড়ি খরচ দিয়ে আসি, এখন বিক্রি হচ্ছে তিন টাকা চার টাকা, ধরেন তুলা দামও হচ্ছে না। এখন এই বিষয় নিয়ে তুলা টুলা ধরেন এখন সবজি ব্যবসা বন্ধ করে দিতে হবে, তাছাড়া উপায় নেই। তো খরচের হিসাব নেই, এ তো বহুত খরচ হয়, দিন দিন খরচ করা হয়, এর হিসাব হয় না। প্রথম অবস্থায় দশ কাঠাতে আমার বিশ হাজার টাকা খরচ হয়েছে বোনারসি। হ্যাঁ, যদি পাঁচ টাকা যদি পাঁচ টাকাও বেচা হয় তাও হচ্ছে কিছু বাঁচে, একটু দাম টাম বাড়লে ধরেন আমার একটু সুবিধা হয়, এই জন্যে আর কি।
অথচ ক্রেতাকে কিনতে হচ্ছে বেশি দামে। তাহলে প্রশ্ন থেকে যায়, দামটা আসলেই বাড়াচ্ছে কে? সিন্ডিকেট কি আছে, নাকি নামটাকে ব্যবহার করে ফায়দা লুটছে অন্য কেউ?